আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বরাবরের মতো আবারও আপনাদের সামনে ভিন্ন জাতের তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। যে ভিডিওতে আপনারা মাছগুলো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ফিলিপাইনি hybrid monosex তেলাপিয়া। অনেকেই আপনাদেরকে এই মাছগুলোর নাম বলে থাকবে, অর্থাৎ জাতের নাম বলে থাকবে, কিন্তু এই জাতটি কিভাবে আসলো সেই সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা নেই। অনেক খামারিরা রয়েছে অথবা অনেক হ্যাচারি মালিক রয়েছে আপনাকে বলবে ফিলিপাইনি তেলাপিয়া, কিন্তু এই মাছগুলো কিভাবে হয়েছে অনেকেই ভাবে যে ফিলিপাইন থেকে আগত। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে সম্পূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম এবং মাছের গ্রোথ কিভাবে দ্রুত বর্ধনশীল হবে জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলো বড় জাতের ব্রুট মাছ। আমরা এই মাছগুলো সেট করেছি অনেক দিন আগে, যদিও এটা আগের ভিডিও, কিন্তু বর্তমান সময়ে আমরা পোনা উৎপাদন করে হরমোন কমপ্লিট করে পোনা সেল দিচ্ছি সারা বাংলাদেশে। সম্মানিত দর্শক, এখন কথা হচ্ছে ফিলিপাইনি তেলাপিয়া অর্থাৎ ফিলিপাইনি জাতটি কিভাবে আসলো আমাদের বাংলাদেশে। মৎস্য চাষি ভাই বন্ধুগণ, আপনারা যারা মাছ চাষ করেন বা মাছ চাষের সাথে সম্পৃক্ত, অবশ্যই আপনারা জেনে বুঝে মাছ চাষ করবেন, জেনে বুঝে মাছের পোনা ক্রয় করবেন। ফিলিপাইনি জাত বলতে এই জাতটি আমরা ফিলিপাইনের হরমোন থেকে আগত, অর্থাৎ হরমোন দিয়ে এই মাছটি নির্ণয় করেছি। যেমন ফিলিপাইন থেকে আগত আর্জেন্ট হরমোন মাছের খাদ্যের সাথে সম্পূর্ণভাবে মিশ্রিত করে অ্যালকোহলের মাধ্যমে এই মাছটি যখন এই মাছটি আঠাইশ থেকে তিরিশ দিন এই খাদ্যটি গ্রহণ করবে, অর্থাৎ আমরা হরমোন মিশ্রিত খাবারটি যখন আঠাইশ থেকে তিরিশ দিন খাওয়ানো হয়, তখন এই মাছটি ফিলিপাইনি hybrid monosex তেলাপিয়াতে রূপান্তরিত হয়। অনেক অনেক হ্যাচারির মালিক আছে, অনেকেই বলবে, কিন্তু আসলে তথাকথিত কীভাবে হয়েছে এটা কিন্তু বলতে পারবে না। সম্মানিত দর্শক, অবশ্যই জেনে বুঝে মাছ কিনবেন। ধন্যবাদ সবাইকে।